অভিষেককে নিয়ে রাহুল গান্ধীর চ্যালেঞ্জ, মানে তুমি ডিপার্টমেন্টাল স্টোরের সঙ্গে একটা আঞ্চলিক মুদিখানা, পাড়ার মুদিখানার তুলনা করছো। অভিষেক ব্যানার্জিকে তারা সংসদীয় দলনেতা করেছেন, সেটা তাদের দলীয় ব্যাপার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন একজন কালিমালিপ্ত মানুষ, রাহুল গান্ধী কেন আমার জন্য কোনো চ্যালেঞ্জ?
তৃণমূল কংগ্রেস কিন্তু ভাষা আন্দোলন চালিয়ে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ফের রাস্তায় নামলেন এবং মনীষীদের ছবি নিয়ে তিনি রাস্তায় হাঁটছেন এবং বাংলার আবেগে আবারও শান দিলেন। কিভাবে দেখছেন বিষয়টা এবং কি বলবেন?
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে প্রথম বাংলা ভাষাভাষীদের উপরে যে আক্রমণ অন্য রাজ্যে হয়েছে, প্রথম প্রতিবাদ প্রদেশ কংগ্রেস করে। মমতা বন্দ্যোপাধ্যায় মনীষীদের ছবি নিয়ে, বাংলা অক্ষরকে নিয়ে রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, কোনো অসুবিধা নেই, উনি করতেই পারেন। কিন্তু উনি যেটাকে ভোটের স্বার্থে ভাষা আন্দোলন বলছেন, ওটা ভাষা আন্দোলন নয়। ভাষা আন্দোলন ভারতবর্ষের মাটিতে বাংলা ভাষা, মাতৃভাষা, ভাষা মানে মা, এই দাবিতে শিলচরে প্রথম ভাষা আন্দোলন হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। আজকে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে বাংলায় যারা কথা বলে তাদের আক্রমণ করো। তাহলে বাংলা, বাংলাদেশ, ইসলাম ধর্ম, এই তিনটেকে অ্যাড করে দেওয়া যাবে। অ্যাড করে দিয়ে একটা নতুন প্রোপাগান্ডা, নতুন মেরুকরণ তৈরি করা যাবে। সেইটা করছে ভারতীয় জনতা পার্টি। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ করছেন। কোনো প্রতিবাদ, কোনো একটি ভাষাভাষীদের উপরে আক্রমণের হেতু, সেটাকে ভাষা আন্দোলন বলা যায় না। উনি ভাষা আন্দোলন বলে একটা বড় পেরিফেরি তৈরি করার চেষ্টা করছেন, যেটা একদমই অসত্য, মিথ্যা। মমতা মিথ্যা কথা বলছে।
কিন্তু ভাষা আন্দোলন তো চলছে, তৃণমূল কংগ্রেস রাস্তায় তো নামছে, যেখানে ভাষার উপর আক্রমণ হচ্ছে সেটাও তো আপনারা স্বীকার করে নিলেন।
আমি তো আমি আমি তো ভাষা আন্দোলন এটাকে মানি না। আমি মনে করি ভারতবর্ষের সব ভাষাভাষীর মানুষ ভারতীয়। ভারতবর্ষের সংবিধান প্রত্যেককে সম অধিকার দিয়েছে। তাদের উপরে কোথাও ভাষাগত দিক দিয়ে, ধর্মগত দিক দিয়ে, অন্য কোনোভাবে যদি আক্রমণ হয় সেটা অসাংবিধানিক। তার বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ সবকিছু গড়ে তোলা উচিত, যেটা বাংলার মাটিতে শুভঙ্কর সরকার মহাশয়ের নেতৃত্বে হয়েছে। এবং মমতাও হয়তো প্রতিবাদ করছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে ভাষা আন্দোলন, আরে ভাই ভাষা আন্দোলন জিনিসটাই অন্য। যে রাজ্যে, তোমার রাজ্যে বা তোমার রাষ্ট্রে তোমার মাতৃভাষাকে যদি অবদমিত করা হয়, সেটা তার বিরুদ্ধে আন্দোলন করাকে ভাষা আন্দোলন বলে। এটা হ্যাঁ, এটা হচ্ছে, এটা সংবিধান লঙ্ঘন করছে ভারতীয় জনতা পার্টি প্রশাসিত বিভিন্ন রাজ্যের মানুষ সংবিধান লঙ্ঘন করছে।
এখন কি হচ্ছে তাহলে? এখন কি হচ্ছে?
ও বাংলায় কথা বলছে বলে ওকে পেটাও, ওকে বাংলাদেশি আখ্যা দাও, বাংলাদেশ বিদেশি ভাষা। আবার অমিত মালব্য বলছে বাংলা বলে কোনো ভাষাই নেই। এইটার প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে, এটাকে ভাষা আন্দোলন বলে না।
ভাষা আন্দোলন অন্য জিনিস, আর এই প্রতিবাদ বা প্রতিরোধ সেটা অন্য জিনিস। কিন্তু বুঝতে হবে, না বুঝে খালি দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে বাংলার মানুষকে সুরসুরি দিলে লাভ আছে কোনো? এটা ভাষা আন্দোলন নয়, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন মুখে বললেও এটা ভাষা আন্দোলন নয়। ভাষা আন্দোলন মানে ভাষার স্বীকৃতির জন্য লড়াই, ভাষার অধিকারের জন্য লড়াই। ভাষা আমাদের মা, সেই ভাষায় আমরা বেড়ে উঠি, তার জন্য লড়াই। আর বাংলা ভাষাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে, বাংলা ভাষা নেই, আমি সেই অপদার্থ অশিক্ষিত বিজেপির মুখপাত্র অমিত মালব্যকে আপনার মাধ্যমে জিজ্ঞেস করতে চাই, তাহলে জনগণ মন অধিনায়ক রবীন্দ্রনাথ ঠাকুর যে রচনা করেছিলেন, যেটা আমাদের জাতীয় সঙ্গীত, সেটা কোন ভাষায় লেখা? আজকে যে আপনারা বন্দে মাতরম একটা আমাদের রাষ্ট্রীয় গীত, সেটা কোন ভাষায় লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছে। বুঝতে হবে তো ভাষা আন্দোলন কি জিনিস আর ভাষাভাষীদের উপরে আক্রমণের প্রতিবাদ সেটা কি জিনিস। অশিক্ষিত অশিক্ষিত দল তৃণমূল কংগ্রেস
এই গুলিয়ে ফেলার কারণ কি? শুধুমাত্র শিক্ষা?
এটা গুলিয়ে ফেলছে কোথায়? গুলিয়ে দিচ্ছে, গুলিয়ে দিয়ে মহাপুরুষ হতে চাইছে দু হাজার ছাব্বিশের আগে। দেখো, আমি সংখ্যালঘুদের জন্য লড়ি, আমি বাংলা ভাষাভাষীদের জন্য লড়ি, আমি একমাত্র ফ্লোরেন্স নাইটেঙ্গেল, আমি একমাত্র মাতঙ্গিনী হাজরা, তোমরা আমাকে ভোট দাও।
ভোট পেয়েও যাচ্ছেন, কংগ্রেস কি করছে সেখানে?
কংগ্রেস নিশ্চয়ই এই মেরুকরণের কঠিন পরিস্থিতিতে কংগ্রেসের জন্য এবং ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল যেগুলো আছে তাদের জন্য অত্যন্ত কঠিন সময়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু লড়তে তো হবে, লড়াইয়ের ময়দান তো ছাড়া যাবে না। এবং আমরা জানি অচিরেই বাংলার মানুষ বুঝতে পারবেন, তারা শুধু দেড় হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারের দিকে তাকিয়ে বা এই ক্লাব এবং দুর্গাপুজোর উপঢৌকনের দিকে তাকিয়ে তারা বাংলা আগামী প্রজন্ম, শিল্প, শিক্ষা কোথায় আজকে তলানিতে নিয়ে গেল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী নয়, যারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আনছেন তারাই একদিন বুঝতে পারবেন যে তারা তাদের বাড়ির আগামী প্রজন্মের জন্য কত বড় ক্ষতি।
দাদা, সেখানেই এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কনভয়ে হামলা, গাড়িতে ভাঙচুরের মতো ঘটনা এবং জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগ ওঠা হয়েছে সেই মুহূর্তে। এই গোটা বিষয়টা নিয়ে কি বলবেন?
জয় বাংলা হোক আর জয় শ্রীরাম হোক, যে যে কোনো স্লোগান গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যবহার করতে পারে, যতক্ষণ না সেটা কোনো সম্প্রদায়কে আক্রমণ করছে। তৃণমূল জয় বাংলা বলে, বিজেপি বলে ওটা বাংলাদেশের স্লোগান, ওনারা জয় শ্রীরাম বলেন, তৃণমূল বলে ওটা হিন্দুদের স্লোগান। শোনো, এগুলো সব নাটক। এই যে হিন্দু আর মুসলমান, বাংলাদেশ মানে ইসলাম আর জয় শ্রীরাম মানে হিন্দু, আবার সেই মেরুকরণ। এটা প্রিপ্ল্যান্ড, এটা নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি প্রমোট করছে এই মেরুকরণটা, এবং আরএসএস এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে সেটা ছাব্বিশের আগে নতুন করে উপহার দিচ্ছে।
এই যে কিন্তু বিরোধী দলনেতার উপর গাড়িতে বা কনভয়ে হামলা,
কোন কোনো অনৈতিক মানে অনৈতিক মানে এবং বেনিয়মের কাজ আমি সমর্থন করি না। আমি এটা ব্যক্তিগত উত্তর দিচ্ছি, আমি সমর্থন করি না। প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে আন্দোলন করার, শুভেন্দুবাবুরও সব জায়গায় যাওয়ার অধিকার আছে। তবে তৃণমূল কংগ্রেস এবং শুভেন্দু অধিকারীর বোঝা উচিত কখন কি বলবে, ভারতবর্ষের সংবিধান কি বলে, এগুলো কেউই মানছে না, শুধু মেরুকরণের স্বার্থে।
তৃণমূল কংগ্রেসের দলনেতা হলেন, সংসদীয় দলনেতা হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী বিরোধী দলনেতা হলেন। তারপরে এই মুহূর্তে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের দলনেতা হলেন। মানে রাহুল গান্ধীর কি চ্যালেঞ্জ বাড়লো দিল্লিতে?
অভিষেককে নিয়ে রাহুল গান্ধীর চ্যালেঞ্জ, মানে তুমি ডিপার্টমেন্টাল স্টোরের সঙ্গে একটা আঞ্চলিক মুদিখানা, পাড়ার মুদিখানার তুলনা করছো। আমি তো তোমার প্রশ্ন শুনে অবাক হয়ে যাচ্ছি। কি অভিষেক, যাকে দুদিন অন্তর সিবিআই আর ইডি ডেকে পাঠায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনি বছরের পর বছর ভুবনেশ্বরে জেল খেটে এসছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এলেন, তাকে সিবিআই আর ইডি ডেকে পাঠায়। রাহুল গান্ধীর এরা চ্যালেঞ্জ হবে? রাহুল গান্ধী ফু দিলে এরা উড়ে বেরিয়ে চলে যাবে। অভিষেক রাহুল গান্ধীর চ্যালেঞ্জ, এগুলো দেখো, কাকের গায়ে ময়ূরের পেখম লাগালে কি সে কাক হয়ে যায়, ময়ূর হয়ে যায়? হয় না। করেছে করেছে, সেটা তাদের দলীয় সিদ্ধান্ত, এখানে আমাদের কিছু বলার নেই। এতে বাংলার মানুষের কোনো উপকার হবে না। সুদীপ বন্দ্যোপাধ্যায় থাকতেও উপকার হয়নি, অভিষেক ব্যানার্জি থাকতেও উপকার হয়নি।
কিন্তু সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু দেশের মধ্যে মানে সব থেকে বেশি ভোটে জেতার যে তালিকা, সেই তালিকায় প্রথম সারিতে রয়েছেন।
তাতে কি হলো?
এত মানুষের জনসমর্থন।
এত মানুষের ডায়মন্ড হারবারে কিভাবে ভোট হয় তুমি জানো না? তুমি একজন সাংবাদিক, কিভাবে ভোট হয় দেখেছো? ব্যালট বাক্স, ইভিএম মেশিন লুট হয়ে যায়। মানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোটের দিন যদি বিরোধীরা একটাও ভোট না পায় অত লক্ষ ভোটারের মতো, আমরা কোনো অবাক হব কোনো অবাক হবে না। সেই জন্য এইসব কথা বলে কোনো লাভ নেই।
অভিষেক ব্যানার্জিকে তারা সংসদীয় দলনেতা করেছেন, সেটা তাদের দলীয় ব্যাপার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন একজন কালিমালিপ্ত মানুষ, রাহুল গান্ধী কেন আমার জন্য কোনো চ্যালেঞ্জ, যেখানে নৈতিকতার প্রশ্ন। মাসেল পাওয়ার অর্গানাইজেশন, সে কথা আমি বলছি না। আর মাসেল পাওয়ার আর পয়সা থেকেই অর্গানাইজেশনের খানিকটা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, আদর্শ দিয়ে নয়, কারণ আদর্শ নেই।